ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সংসদ নির্বাচন করার ক্ষেত্রে ছাত্র শিবিরের বক্তব্য হলো, ছাত্র শিবির চাই খুব দ্রুত সময়ের ভিতরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সহ সারা দেশেই ছাত্র সংসদ নির্বাচনটা হোক। এজন্যই ছাত্র শিবির চাই, যেহেতু বিগত দীর্ঘ বছর ধরে প্রায় তিরিশ বছরের ঊর্ধ্বে কোনো ক্যাম্পাসেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবেমাত্র একবার ব্যতীত দেশের কোনো ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। সেক্ষেত্রে আমরা চাই যে প্রত্যেক ক্যাম্পাসেই ছাত্র সংসদ নির্বাচিত হোক, ছাত্র প্রতিনিধিদের ছাত্ররা তাদের প্রতিনিধি পাক এবং সে প্রতিনিধিদের নেতৃত্বেই ছাত্র রাজনীতি সংস্কার থেকে শুরু করে একটা সুন্দর শিক্ষার পরিবেশ সৃষ্টি হোক। আমাদের বক্তব্য হলো যে যেহেতু ক্যাম্পাসে আওয়ামী দুঃশাসনের বিগত সাড়ে পনেরো বছর পরে এখন সুন্দর একটা পরিবেশ আসছে, সেক্ষেত্রে ক্যাম্পাসে অনেক পরিবর্তনও আসছে। আমরা সেক্ষেত্রে চাই যে দুটোই সকল ক্যাম্পাসেই উল্লেখযোগ্য বড় বড় ক্যাম্পাসে খুব দ্রুত সময়ের ভিতরেই ছাত্র সংসদ নির্বাচিত হোক, ছাত্ররা তাদের প্রতিনিধি পাক। ছাত্র সংসদ নির্বাচনের মূল কারণটা যদি বলি তাহলে এটা স্পষ্ট করা উচিত যে প্রথমত আমরা দীর্ঘদিন ধরে বড় ক্রাইসিস, নেতৃত্বের ক্রাইসিস, আর ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা যোগ্য ছাত্র প্রতিনিধি পাবো, নেতৃত্ব পাবো এবং জাতীয় নেতৃত্বের ক্ষেত্রে এই নির্বাচিত প্রতিনিধিরাই বলিষ্ঠ ভূমিকা রাখবেন সময়ের ব্যবধানে। সেই হিসেবে খুব দ্রুত সময়ের ভিতরেই ছাত্র সংসদ নির্বাচিত হলেই ভালো বলে আমরা মনে করি। এবং আমরা যদি বলি যে ছাত্রদেরকে অ্যাকোমোডেট রাখা, ছাত্রদের অধিকারের জন্য ক্যাম্পাস ভিত্তিক আন্দোলন হওয়া বা শিক্ষার দাবি, নানাবিধ ক্যাম্পাসে দাবি আদায়ের ক্ষেত্রে ছাত্র সংসদ যেহেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, সেহেতু ছাত্র সংসদ নির্বাচনটা জরুরি বলে আমরা মনে করি। ধন্যবাদ।